ও ও এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, পড়ে যাবে, পড়ে যাবে।
আমা আমা আমা।
এদিকে আয় বাবা, এদিকে আসো, এদিকে আসো। দেখ কি করে দুষ্টু দুষ্টু করছে, দেখ কি দুষ্টু করছে। কাকু গাগু গাগু কাকু গাগু গাগু টিনটি মনা গাগু।
কাকু কাকু কাকু।
কাকু বলছিস না গাগু বলছিস?
কাকু কাকু।
হ্যাঁ, কি বলছিস? ওহো,
দুই দুই। কাকু কাকু।
দোল দোল।
দোল দোল দোলনি রঙা মাথায় চিরুনি এনে দেব এখুনি টিন টিনা টিন টি টি টানটু পাপা টিন। ও হো, দেখ দেখ। শোনো, টিন টাটা টিন টে টে টিন টে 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 টিন টিন টে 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 টিন টে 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 টিন টে টে টিন।
দেখ পেটটার মধ্যে বসে রয়েছে।
টিন টে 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 টিন। ওই ওই কয়টা দাঁত উঠেছে গন? কয়টা বলো, কয়টা বলো?
ও ও কই স্কুলে আনছো না? দেখি ওর ভিতরে এটা করো, এটা
ওহো,
আদা কাঁচা লঙ্কাও আছে বাটা। আর কি বাটা।
তো প্রতিদিন তো দুষ্টুমি করতে হয়।
দেখ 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 দেখ।
হ্যাঁ,
পড়ে যাবে বাবা, পড়ে যাবে, পড়ে যাবে। ওদিকে না, ওদিকে পড়ে যাবে তুমি। ও মা,
পাপ
বকা দেবো কিন্তু।
কপাপ বলো, কপাপ পাপা আছে না? বলো বলো, পাপা আছে না? হ্যাঁ
ও
বাবা।
বাবা আছে।
বাবা আছে,
কপাপ
বাবা আছে তো বাবা থাকলে আমি কি করব? হ্যাঁ নাচবো তো।
কপাপ
বাবা থাকলে কি হবে? বাবা থাকলে আরো ভালো।
বকে দাও,
বাবার কাছে তোকে রেখে আমি ঘুরতে যাব।
বলো কপাপ। বাড়ি
চলো এই রোববারে চিড়িয়াখানায় যাই।
ও বাবা রে, বাবা লাগছে না?
কোথাও তো নিয়ে গেলে না কুঞ্জুস একটা।
ও বাবা
চলো ওই সাথে যাই চিড়িয়াখানায় ঘুরতে নিয়ে চলো।
লাগছে না?
তুমি যে হারকিপটা বাবা,
নাচো তো, নাচো তো, নাচো
কুঞ্জুস কোথাকার।
নাচো। টুন two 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 টান টু মাম্মা, টান টু মাম্মা। খুলে দাও, এটা খুলে দাও। তুই আমার কান দেখছিস কেন?
করো করো ভিডিওটা করো দেখো।
কার টুপিটা? কার টুপিটা? কার
বলে আমার
কার এটা?
এটা স্ট্রেচেবল দেখে তুমি পড়তে পারছো না, আমি পড়তে পারতাম।
কার? কেন?
স্ট্রেচেবল না হলে কি পড়তে পারতে?
কার এটা?
এক মেয়ে টুপি পরে বসে আছে, টুকি টুকি করে টুকি।
তুই পর, তুই পর, তুই পর। বাবা একটু ঘুমাচ্ছি আমি, সারাদিন কাজ করে ক্লান্ত হয়ে গেছি। বসো।
তুমি কি কাজ করো?
ও সোনা হাতাই বলো। বাবা টুপিটা পরো, শোনো, টুপিটা পরো। টুপি টুপি পরে দে, পরে দে, পরে দে, টুপিটা পরে দে, যা বাবা টুপিটা পরে দাও,
নাকে টিপে ধরে রাখে
জোরে করো,
নাক, এত জোরে টিপে না, এত জোরে এইভাবে এইভাবে নাক জোরে টিপে না, জোরে।
করো।
যা ব্যাং, সবসময় এখন ভিডিও চালায় বসে থাকে। আমি মাত্র এসে দেখছিলাম ফোনে, আমি চালানোর মুখটা একটু দেখি, ব্যাং সবসময় ভিডিও চালায়।
টুকি টুকি।
তাহলে একটু পরে চালাতে দেখছো, আমি মুখটা একটু দেখছি। পাগলা কথা কথা,
মুখটা দেখছে তোমার বাবা।
চুলটা বাদছি দেখ এসে করছি, ঠাস করে ভিডিওটা অন করে দিয়েছে।
আরে বাবা রে, কাউ মুখটা দেখছে ঝগড়াটে। বল। হ্যাঁ বাপ পাপ
তুই তোকে পাপ, তোর বাবাকে পাপ,
পাপ দে পাপ
পোপ দিতে এসছে পোপ মাসি।
বলো, এটা কি হাতে?
বাবার মেয়ে জোট বেঁধেছিস,
হুম বলো বলো
দেখবো বাবা চলে গেলে কার কাছে থাকিস।
বলো পাপ পাপ
তোকে পাপ।
Oh.
ও
Bap.
পাপ পাপ বকে দে, পড়ে যাবে।
Bap.
এসো এসো, দেখবো তোমাকে কে খাওয়ায়, কে স্নান করায়, পটি করলে কে ছুচু করায়, দেখবো খানে।
পটি।
স্যার অকৃতজ্ঞ, পটি করেই পটি করেই তারপরে মা পুদু, নোংরা কাজগুলো মাকে দিয়ে করাতে খুব মজা, তাই না?
তুই এ দেখে দেখ, এ দেখে দেখে দেখ, দেখো এটা মধ্যে নাকের ইসের গন্ধ বেরোচ্ছে হাতে, ও জল দিয়া দাও একটু।
জানো এখন কি করে, পটি করেই কয় মা পুদু, ওর পুদু ছুচি দিতাম। নোংরা কাজগুলো দিয়ে মাকে করাতে খুব মজা লাগে।
টুকি বলে দাও পাপ পাপ, বলে দাও পাপ।
Tutu.
পুদু টাটি পুদু।
Tachi.
বাবারে শোনো, ওহ ওহ কাপা পু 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 পু।
হাতের মধ্যে কোনো নোংরা লাগলেই মা বলতে তো পারে না, মা
না এটা পরো, এটা পরো, হাত মোজা পরো।
Budu.
পুদু ইসে করবা, এ না পরো পরো, এ হাত মোজাটা পরো।
বকার বেলা আমি বাবা চলে আসলেই বাবার কাছে না, নোংরা কাজগুলো মা করে না, বাবাকে দিয়ে করাবি।
পরো। এইটা ওইটা কই, ওই হাতেরটা কই, ওই হাতেরটা কোথায়?
জানি না, আমার একটু মাথা গরম আছে।
দাও উলুলু দাও, উলুলুলুলুলু দাও, এমন করো উলুলু কি করে দেয় এমন, এই যে উলুলুলুলু
তোমার ফেসবুকে ফলোয়ার বাড়ছে না?
বলো, উলুলু দাও,
হুম, কবে দেখি 3.4K আটকে আছে, এক দুটাও বাড়ে না, একটা দুটাও বাড়ে না।
উলুলুলুলুলু
তুমি মনে হয় এখন কমেন্ট করো না, সব নেট মানে তোমার ভিডিও ছাড়াতে চলে যায়,
উলুলুলুলুলু টিন টি টি টিন টিন। এটা কি বাবা?
বলো।
কি বাবা এটা?
বুদুই।
বাড়বেও না।
উদুর,
আমার বদদুয়া লেগেছে।
উদুর। হ্যাঁ পড়ো, এটা পড়ো, হ্যাঁ পড়ো দেখি।
বলো।
এইটা না, এই হাতেরটা, এইটা, ওইটা কো,
তাহলে আমি পরিয়ে তো দিয়েছিলাম, কেন খুলেছিস তুই এগুলো?
আরেকটা কোথায়
কেন আমার কথা শুনিস না? তোরা বাপ মেয়ে দুটোই একরকম কেন বল?
বলো? ওইটা কোথায়? ওইটা আরেকটা কো? এই না টুপিটা পর। আরেকটা কোথায়? কোথায় গো?
হাত মোজা, পায়ের মোজা, কান টুপি সব আমি পরিয়ে দিই, মিনিটের মধ্যেও খুলে ফেলে।
কাপা হুম। আমাদের সারাদিনের পরিশ্রম এখন হচ্ছে। কি বাবা?
সারাদিন কি তুমি ঘুমিয়েছিলা?
বাবা সারাদিনের পরিশ্রম হচ্ছে। টিকি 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 টিকি। ওহো দেখ দেখ আমার বুকের ভিতরে বাবা, বাবা লাগে না পেটে? বাবা লাগে না?
সারাদিন আমার সাথে কুস্তা কুস্তি করে, এখন তোমার সাথে করুক।
তুমি পড়ো তো, 1 2 পড়ো তো। তুমি 1 2 পারো না? 1 2 3 4 5
আওয়াজ করছি না, জল এসছে কি?
বলো কেন বলো। তুমি সারাদিন দুষ্টুমি করো?
No.
না, তুমি সারাদিন দুষ্টুমি করো?
No.
তো মাদি বলে তুমি দুষ্টুমি দুষ্টুমি করো। হুম হুম তুমি বলে দুষ্টুমি করো। হুম শোনো বাবা, কি করছো এটা টুপিটা? নাচো নাচো তো, নাচো। নাচো, এইভাবে নাচো। তুমি নাচতে পারো না? নাচো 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 নাচো।
দেখ দেখ, ই রাম, এটারে কি মুখে দিচ্ছিস কেন? এটা নোংরা, এটা। হ্যাঁ, পেটে ব্যথা করবে, পেট ব্যথা করবে। তুমি ওই যে এটা নাও, এটা নাও, এটা নাও, নাও, এটা নাও, নাও, এটা নাও। জয় গোবিন্দ হরি আনন্দ। পুট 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 বলো, পুট পুট পুট, ডুম্মা চলে ডুম্মা চলে পুট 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 বলো, ডুম্মা চলে ডুম্মা চলে পুট পুট পুট। এটা কি এগুলো? এটা কি? এটা কি? এই যে এটা গরু, এটা গরু, এটা কি? এটা কি বল? গরু। এটা কি? এটা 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 মাও। এটা কি? কি এটা? মাও। এটা কি? মাও, মাও। ওই যে উদুর, উদুর দেখবে, উদুরটা, উদুর নাচো নাচো নাচো, ওই যে উদুর নাচে দেখ, ওই যে, ওই যে উদুর নাচে, ওই যে ডামরু বাজে নাম, ওই যে নাচো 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 নাচো। উদুরটা দেখ কি করে উদুরটা নাচে, দেখো দেখো উদুরটা কি করে নাচে দেখো। এদিকে নাচো, এদিকে এদিকে নাচো। হ্যাঁ এ বোকা, এভাবে এখানে এখানে নাচো।
নাচো।
E O E.
Shankar ji का डमरू बाजे, पार्वती का नंदन नाचे, बर्फीले कैलाश शिखर पर जय गणेश की धूम।